আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। ক, কতে কলা, কতে কলম। খ, খতে খরগোশ, খতে খাতা। গ, গতে গরু, গতে গম। ঘ, ঘতে ঘর, ঘতে ঘোড়া। উয়, উয়তে ব্যাঙ, উয়তে রং। চ, চতে চাকা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জেব্রা। জ, জতে ঝর্ণা, জতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিয়াও। ট, টতে টাইগার, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডতে ডালিম। ঢ, ঢতে ডোল, ঢতে ঢাকনা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে লবণ। ত, ততে তরমুজ, ততে তালা। থ, থতে থাল, থতে থলে। দ, দতে দুয়েল, দতে দোকান। ধ, ধতে দনি, ধতে ধান।
দন্তন্য, দন্তন্যতে নাক, দন্তন্যতে নামাজ।
প, পতে পতাকা, পতে পাখি। ফ, ফতে ফুলকপি, ফতে ফুল।
ব, বতে বেলুন, বতে বল। ভ, ভতে ভাল্লুক, ভতে ভুট্টা। ম, মতে মাছ, মতে মই। উনত্রিশটার্য, উনত্রিশটার্যতে যুবক, উনত্রিশটার্যতে যুগ। বসিন্নার, বসিন্নারতে রংধনু, বসিন্নারতে রং। ল, লতে লেবু, লতে লাল। তালিবাস্য, তালিবাস্যতে শশা, তালিবাস্যতে শাপলা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সবজি, দন্তস্বতে সূর্য। হ, হতে হাত, হতে হাঁস। ডসিন্নার, ডসিন্নারতে গুড়ি, ডসিন্নারতে বাড়ি। ঢসিন্নার, ঢসিন্নারতে আষাঢ়, ঢসিন্নারতে ধীর। উনত্রিশতর, উনত্রিশতরতে আয়না, উনত্রিশতরতে ময়না।
হন্ডেত্ত, হন্ডত্বতে উৎসব, হন্ডেত্বতে সৎ।
অনেশ্বর, অনেশ্বতে বাংলা, অনেশ্বতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে কাঁঠাল।